दिल्गो, दिल्गो थे के उषा, रे, रे थे के ऋषि, ली, ली थे के दिग्बाज, ए ई थे के अकागर, ओय, ओय थे के चाम ও ও থেকে ও ও ও থেকে ঔষধ ক ক থেকে কাঠ খ খ থেকে খরগোশ গ গ থেকে গরু 거 어떻게? 거라. 우와, 어떻게? 배. 주어. 주어떻게? 지다방. 주어. 주어떻게? 차돌. 멀티 쪼. 멀티 쪼. 되게. 자하지. 주어. झोटी की झाटा यो यो थी की मियो तो तो थी की क्या पकी तो तो थी की ठकुमा दो दो थी की दाब ढो ढो थी की

ভাল্লুক ম ম থেকে মই অন্তুচ্চ অন্তুচ্চ থেকে জব র র থেকে রাজহাঁস ল ল থেকে নাঙ্গুল ব ব থেকে বাল তালবস্য তালবস্য থেকে শিয়াল মধ্যাংশ মধ্যাংশ থেকে সার দন্তস্য দন্তস্য থেকে সিংহ হ হ থেকে হাঁস দুই শূন্য

चंद्रबिंदु चार चार चार